আসসালামু আলাইকুম। আমাদের হিন্দি ভাষা শিক্ষার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করি। বাক্যটা হলো জোরে বলো, হিন্দি হবে জোরসে বলো। জোরে বলো হিন্দি হবে জোরসে বলো। পরের বাক্যটা হলো আমার সাথে কথা বলো, হিন্দি হবে মুঝসে বাত করো। আমার সাথে কথা বলো হিন্দি হবে মুঝসে বাত করো। আমাকে একটা কথা বলো, হিন্দি হবে মুঝে এক বাত বাতাও। আমাকে একটা কথা বলো হিন্দি হবে মুঝে এক বাত বাতাও। আমি আপনার সাথে একমত, হিন্দি হবে মে আপসে সহমত হুঁ। আমি আপনার সাথে একমত হিন্দি হবে মে আপসে সহমত হুঁ। এর মানে কি, হিন্দি হবে ইসকা ক্যা মতলব হে। এর মানে কি বা এটার মানে কি, এর হিন্দি হবে ইসকা ক্যা মতলব হে। আমাকে সব বলো, হিন্দি হবে মুঝে সব বাতাও। আমাকে সব বলো হিন্দি হবে মুঝে সব বাতাও। আমাকে একটু সময় দাও, হিন্দি হবে মুঝে থোড়া সময় দো। আমাকে একটু সময় দাও বা আমাকে একটু সামান্য সময় দাও, এটার হিন্দি হবে মুঝে থোড়া সময় দো। আমাকে গাড়ি চালাতে দাও, হিন্দি হবে মুঝে গাড়ি চালানে দো। আমাকে গাড়ি চালাতে দাও হিন্দি হবে মুঝে গাড়ি চালানে দো। প্রথমে কে এসেছে, হিন্দি হবে ফেলা কন আয়া। প্রথমে কে এসেছে হিন্দি হবে ফেলা কন আয়া। আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলি যে প্রথমে কে এসেছিল, হিন্দি হবে ফেলে কন আয়া থা। প্রথমে কে এসেছিল হিন্দি হবে ফেলে কন আয়া থা। তাকে আসতে দাও, হিন্দি হবে উসে আনে দো। তাকে আসতে দাও হিন্দি হবে উসে আনে দো। তোমাকে ভালো লাগছে, হিন্দি হবে আচ্ছা লাগ রা হে। তোমাকে ভালো লাগছে হিন্দি হবে আচ্ছে লাগ রহে হো। আমরা কিছু জানি না, হিন্দি হবে হাম কুছ নেই জানতে। আমরা কিছু জানি না হিন্দি হবে হাম কুছ নেই জানতে। অথবা আমরা যদি বাক্যটাকে এভাবে বলি যে আমরা কিছুই জানি না, তাহলে হিন্দিতে বলবো হাম কুছ ভি নেই জানতে। আমরা কিছুই জানি না হিন্দি হবে হাম কুছ ভি নেই জানতে। তোমার বন্ধুদের সাথে কথা বলো, হিন্দি হবে আপনে দোস্তো সে বাত করো। তোমার বন্ধুদের সাথে কথা বলো হিন্দি হবে আপনে দোস্তো সে বাত করো। আমি কিছু করিনি হিন্দি হবে মেনে কুছ নেই কিয়া। আমি কিছু করিনি হিন্দি হবে মেনে কুছ নেই কিয়া। রাস্তা থেকে সরে যাও, হিন্দি হবে রাস্তে সে হট যাও। রাস্তা থেকে সরে যাও হিন্দি হবে রাস্তে সে হট যাও।
তুমি কি তাই মনে করো? হিন্দি হবে ক্যা তুমহে এসা লাগতা হে। তুমি কি তাই মনে করো? হিন্দি হবে ক্যা তুমহে এসা লাগতা হে। তুমি কি দেখেছো? হিন্দি হবে তুমনে ক্যা দেখা। তুমি কি দেখেছো? হিন্দি হবে তুমনে ক্যা দেখা। আমার ঠান্ডা লাগছে, হিন্দি হবে মুঝে ঠান্ড লাগ রা হে। আমার ঠান্ডা লাগছে বা আমার ঠান্ডা লাগতেছে, হিন্দি হবে মুঝে ঠান্ড লাগ রা হে। তুমি কেন রাগান্বিত? হিন্দি হবে তুম গুসা কিউ হো। তুমি কেন রাগান্বিত? হিন্দি হবে তুম গুসা কিউ হো। কোথায় যেতে হবে? হিন্দি হবে কাহা জানা হে। কোথায় যেতে হবে? হিন্দি হবে কাহা জানা হে। আমাকে বিরক্ত করো না, হিন্দি হবে মুঝে ফেরেশান মাত করো। আমাকে বিরক্ত করো না, হিন্দি হবে মুঝে ফেরেশান মাত করো। আলসেমি করো না, হিন্দি হবে আলসি মাত বানো। আলসেমি করো না, হিন্দি হবে আলসি মাত বানো। তুমি কি অসুস্থ? হিন্দি হবে ক্যা তুম বিমার হো। তুমি কি অসুস্থ? হিন্দি হবে ক্যা তুম বিমার হো। আমার হাত ধরো, হিন্দি হবে মেরা হাত ফাকরো। আমার হাত ধরো, হিন্দি হবে মেরা হাত ফাকরো। আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলি যে আমার হাত ধরেছে, হিন্দি হবে মেরা হাত ফাকরা। আমার হাত ধরেছে, হিন্দি হবে মেরা হাত ফাকরা। বাইরে খেলবে না অথবা বাইরে খেলো না, হিন্দি হবে বাহার মাত খেলো। বাইরে খেলবে না অথবা বাহার খেলো না, হিন্দি হবে বাহার মাত খেলো। কোনটা নিতে হবে? হিন্দি হবে কনসা লেনা হে। কোনটা নিতে হবে? হিন্দি হবে কনসা লেনা হে। কোনটা আমার? হিন্দি হবে কনসা মেরা হে। কোনটা আমার? হিন্দি হবে কনসা মেরা হে। কাকে যেতে হবে? হিন্দি হবে কিসকো জানা হে। কাকে যেতে হবে? হিন্দি হবে কিসকো জানা হে। আমি সারাদিন বাইরে ছিলাম, হিন্দি হবে মে পুরা দিন বাহার থা। আমি সারাদিন বাইরে ছিলাম, হিন্দি হবে মে পুরা দিন বাহার থা। আমাকে এটা নিতে হবে, হিন্দি হবে মুঝে ইয়ে লেনা হোগা। আমাকে এটা নিতে হবে, হিন্দি হবে মুঝে ইয়ে লেনা হোগা। তোমার চোখ খোলা রেখো, হিন্দি হবে আপনি আঁখি খুলে রাখো। তোমার চোখ খোলা রেখো, হিন্দি হবে আপনি আঁখি খুলে রাখো। আপনি কি ভাবছেন? হিন্দি হবে আপ ক্যা সোচ রা হে। আপনি কি ভাবছেন? হিন্দি হবে আপ ক্যা সোচ রা হে। আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন? হিন্দি হবে ক্যা আপ মেরি মাদদ কর সকতে হো। আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন? হিন্দি হবে ক্যা আপ মেরি মাদদ কর সকতি হো। আমি বাড়িতে আছি, হিন্দি হবে মে ঘর পর হুঁ। আমি বাড়িতে আছি অথবা আমি ঘরে আছি, হিন্দি হবে মে ঘর পর হুঁ। চলো এটা করি, হিন্দি হবে চলো ইয়ে করতে হে। চলো এটা করি, হিন্দি হবে চলো ইয়ে করতে হে।
তুমি কি আমাকে চিনো? হিন্দি হবে ক্যা তুম মুঝে জানতে হো। তুমি কি আমাকে চিনো? হিন্দি হবে ক্যা তুম মুঝে জানতে হো। দরজা খুলো না, হিন্দি হবে দরজা মাত খোলো। দরজা খুলো না, হিন্দি হবে দরজা মাত খোলো। আমার সাথে আসো, হিন্দি হবে মেরে সাথ আও। আমার সাথে আসো, হিন্দি হবে মেরে সাথ আও। তাকে সময় নিতে দাও, হিন্দি হবে ওসে সময় লেনে দো। তাকে সময় নিতে দাও, হিন্দি হবে ওসে সময় লেনে দো। বৃষ্টি হচ্ছে, হিন্দি হবে বারিশ হো রা হে। বৃষ্টি হচ্ছে, হিন্দি হবে বারিশ হো রা হে। তোমাকে আসতে হবে, হিন্দি হবে তুমহে আনা পড়েগা। তোমাকে আসতে হবে, হিন্দি হবে তুমহে আনা পড়েগা। আমি দেখা করতে চাই, হিন্দি হবে মে মিলনা চাহতা হুঁ। আমি দেখা করতে চাই, হিন্দি হবে মে মিলনা চাহতা হুঁ। আমি সকাল থেকে বাইরে আছি, হিন্দি হবে মে সোবা সে বাহার হুঁ। আমি সকাল থেকে বাইরে আছি, হিন্দি হবে মে সোবা সে বাহার হুঁ। আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলি যে আমি সকাল থেকে বাইরে ছিলাম, তাহলে আমরা হিন্দিতে বলবো মে সোবা সে বাহার থা। আমি সকাল থেকে বাইরে ছিলাম, হিন্দি হবে মে সোবা সে বাহার থা। পরের মাস কি, হিন্দি হবে আগলে মাহিনা কনসা হে। আমরা অনেক সময় একে অপরকে জিজ্ঞেস করি না যে পরের মাসটা কি, এখানে সেটাই বলা হয়েছে পরের মাস কি, হিন্দি হবে আগলা মাহিনা কনসা হে। আমাকে এখন যেতে হবে, হিন্দি হবে মুঝে আব জানা হোগা। আমাকে এখন যেতে হবে, হিন্দি হবে মুঝে আব জানা হোগা। যত দ্রুত সম্ভব, হিন্দি হবে জিতনা জলদি হো সাকে। যত দ্রুত সম্ভব, হিন্দি হবে জিতনা জলদি হো সাকে। তুমি কি ঠিক আছো, হিন্দি হবে ক্যা তুম ঠিক হো। তুমি কি ঠিক আছো, হিন্দি হবে ক্যা তুম ঠিক হো। তুমি কি বুঝাতে চেয়েছ, হিন্দি হবে তোমারা মতলব ক্যা হে। তুমি কি বুঝাতে চেয়েছ, হিন্দি হবে তোমারা মতলব ক্যা হে। আমি কিছু কিনতে চাই, হিন্দি হবে মে কুছ খরিদনা চাহতা হুঁ। আমি কিছু কিনতে চাই, হিন্দি হবে মে কুছ খরিদনা চাহতা হুঁ। আমি সব জানি, হিন্দি হবে মুঝে সব পাতা হে। আমি সব জানি, হিন্দি হবে মুঝে সব পাতা হে। আমার মনে আছে, হিন্দি হবে মুঝে ইয়াদ হে। আমার মনে আছে, হিন্দি হবে মুঝে ইয়াদ হে। আপনি কিভাবে জানেন, হিন্দি হবে আপকো ক্যাসে পাতা। আপনি কিভাবে জানেন, হিন্দি হবে আপকো ক্যাসে পাতা। যত দূর আমি জানি, হিন্দি হবে যাহা তাক মুঝে পাতা হে। যত দূর আমি জানি, হিন্দি হবে যাহা তাক মুঝে পাতা হে। আমি তোমার সাথে কথা বলবো না, হিন্দি হবে মে তুমসে বাত নেই করুঙ্গা। আমি তোমার সাথে কথা বলবো না, হিন্দি হবে মে তুমসে বাত নেই করুঙ্গা।
তুমি কি দেখেছ? হিন্দি হবে তুমনে ক্যা দেখা। তুমি কি দেখেছ? হিন্দি হবে তুমনে ক্যা দেখা। সে আপনার সাথে কথা বলবে, হিন্দি হবে ও আপসে বাত করেগা। সে আপনার সাথে কথা বলবে, হিন্দি হবে ও আপসে বাত করেগা। আমি একা এসেছি, হিন্দি হবে মে একেলা আয়া হুঁ। আমি একা এসেছি, হিন্দি হবে মে একেলা আয়া হুঁ। আমি খুব খুশি, হিন্দি হবে মে বহুত খুশ হুঁ। আমি খুব খুশি, হিন্দি হবে মে বহুত খুশ হুঁ। আমি এটা সম্পর্কে চিন্তা করব, হিন্দি হবে মে ইস বারে মে সোচুঙ্গা। আমি এটা সম্পর্কে চিন্তা করব, হিন্দি হবে মে ইস বারে মে সোচুঙ্গা। তুমি খুব ভালো করেছো, হিন্দি হবে তুমনে বহুত আচ্ছা কিয়া। তুমি খুব ভালো করেছো, হিন্দি হবে তুমনে বহুত আচ্ছা কিয়া। কাউকে বলবে না, হিন্দি হবে কিসি কো মাত বাতানা। কাউকে বলবে না, হিন্দি হবে কিসি কো মাত বাতানা। আমি তোমাকে বুঝি, হিন্দি হবে মে তুমহে সামাজতা হুঁ। আমি তোমাকে বুঝি, হিন্দি হবে মে তুমহে সামাজতা হুঁ। শুধু তুমি আমাকে বুঝো, হিন্দি হবে বাস তুম মুঝে সামজতে হো। আমরা অনেক সময় একে অপরকে বলি না যে কেউ আমাকে বুঝে না, শুধু তুমি আমাকে বুঝো। এখানে সেটাই বলা হয়েছে, শুধু তুমি আমাকে বুঝো, হিন্দি হবে বাস তুমি মুঝে সামজতে হো। আমি তোমাকে বলতে চাই, হিন্দি হবে মে তুমহে বাতানা চাহতা হুঁ। আমি তোমাকে বলতে চাই, হিন্দি হবে মে তুমহে বাতানা চাহতা হুঁ। আমি আপনাকে সাহায্য করব, হিন্দি হবে মে আপকি মাদাত করুঙ্গা। আমি আপনাকে সাহায্য করব, হিন্দি হবে মে আপকি মাদাত করুঙ্গা।